আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা যে শাড়িগুলো দেখবেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে দোলা সিল্ক শাড়ি। ডিজিটালের উপর যারা এই শাড়িগুলো হচ্ছে কি পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা, আর আঁচল পাড় ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকে। এত মানে এই শাড়িগুলো হচ্ছে একদম সফটের মধ্যে। আপনারা যারা জর্জের শাড়ি পছন্দ করেন না, যে একটু ডিজিটাল টাইপের শাড়ি চাচ্ছেন সফটের মধ্যে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো সব ওয়েদারে কিন্তু পরা যায়, সব ওয়েদারে এই শাড়িগুলো পরা যায়, খুবই সুন্দর। এই শাড়িগুলোর মধ্যে আমাদের কাছে আরও অনেক ডিজাইন পাবেন আপনারা। আজকে আপনার জন্য আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনের মধ্যে শুধু কালার হবে। কালারগুলো চেঞ্জ হবে বলতে কি, ডিজাইন যেহেতু চেঞ্জ তার মানে হচ্ছে কালারগুলো চেঞ্জ হবে। যেমন ধরেন আমরা শাড়ি যদি আপনারা ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই শাড়ি এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে পাড়টা হচ্ছে দেখেন, পাড়টা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে। এই শাড়িটা যে আপনাদেরকে আমরা দেখাই একটা শাড়ি, এই দেখেন এই শাড়িটা হচ্ছে আঁচলটা যেমন সি গ্রিন কালার না, আবার জমিটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে, আবার শাড়ির পাড়টা হচ্ছে সি গ্রিন, আবার এটা ব্লাউজ পিসটা কিন্তু ঠিক এরকমই হবে, ঠিক আছে। এই ব্লাউজ পিসটা যদি দেখেন আপনারা লক্ষ্য করেন, এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা সি গ্রিন কালারের ব্লাউজ পিস দেওয়া আছে। তো খুবই সুন্দর শাড়িগুলো পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের দোলা সিল্ক শাড়িগুলো একেবারে পাইকারি দামে পাবেন, মাত্র 1500 টাকা পড়বে, 1500 টাকায়, 1500 টাকায় আপনারা এই দোলা সিল্ক ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো পাচ্ছেন। সো নিয়ে নেবেন, পাইকারি দামে পাচ্ছেন আপনারা, কিন্তু একদম পাইকারি দামে শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, দেখেন শাড়িটা কতটা ডিফারেন্ট একটা কালার। বডিটা হচ্ছে মাস্টার্ড বা কাঠালির মধ্যে, আর পাড়টা হচ্ছে আপনার বেগুনির মধ্যে থাকছে। সো এটাই হচ্ছে এক কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন পাচ্ছেন। আর ডিজিটাল প্রিন্টটা কিন্তু পুরো বডিতেই করা আছে। মাত্র 1500 টাকা পড়বে, 1500 টাকা পাচ্ছেন এই শাড়িগুলো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সে নেক্সট যে কালারটা দেখবো, এটা দেখেন কালারগুলো দেখেন, আপনারা শুধু কালার কম্বিনেশনগুলো খেয়াল করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একেবারে প্রত্যেকটা কালার একদম আনকমন। এটা পেস্টের মধ্যে আপনার হচ্ছে মেরুন কালার, পেস্ট কালার সাথে মেরুন কালার কম্বিনেশন করা হয়েছে। আমাদের প্রোডাক্টগুলো আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর যদি ঢাকার বাইরে হয় কোরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন এই কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে, এটা কালারটা কম্বাইন করা আছে, বা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার বলতে পারেন এটাকে। এই দেখেন এটা ওয়াইন কালারের সাথে বটল গ্রিনের কন্ট্রাস্ট,
আছে, সমস্যা নেই।
1500 টাকা পাচ্ছেন এই শাড়িগুলো। আচ্ছা নেক্সট যে কালারটা দেখবো, এটাও কিন্তু ব্যতিক্রম কালার। এই দেখেন এটা হচ্ছে কফি কালার, আপনার হচ্ছে পেস্ট কালার সাথে চকলেট কালারের কন্ট্রাস্ট।
আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন, এই কালারটা সুন্দর আছে। এইটা কালারটাও সুন্দর, বেগুনি কালারের সাথে আপনার হচ্ছে জলপাই কালারটা কন্ট্রাস্ট করা আছে। সো প্রত্যেকটা কালারই সুন্দর, যে কালার পছন্দ হয় ওইটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। দাম হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 টাকা। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।